বন্ধুরা দেখুন সাগর পাড়টা, আমাদের সাগর পাড়টা অনেক বড়। হ্যাঁ, আর বৃষ্টির সময় যখন বৃষ্টি হয়, ঝমঝমিয়ে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে, আর এই পুকুর আমার দেখতে বড় ভালো লাগে। যে বন্ধুরা বৃষ্টিতে ভেড়ার পালটা চলে আসতেছে, ভেড়া এরকম লাইন ধরে চলে যায়, খুব ভালো লাগে দেখতে। ওই যে আরো পিছনে কয়েকটা ভেড়া, ওরা সেই দৌড় দিছে। ওরা দল ছুটো হয়ে গেছে তো, সেই জন্য খুব দৌড়াচ্ছে, দৌড়ায় ওদের সাথে মিলে গেল। ও আরো কিছু ভেড়া আছে পিছনে, হ্যাঁ ওরাও দৌড়াচ্ছে।
দর্শক দেখুন, আমি ডাইনিং টেবিলে বসে পড়ছি। বসে পড়ে সবার জন্য এই যে প্লেটে খাবার রেডি করে ফেলছি, বাট এখন পর্যন্ত খাদকরা ডাইনিংয়ে আসলো না। আজকে আমাদের রেসিপি হয়েছে সুন্দর সুন্দর রেসিপি। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মস্কা আলু দিয়ে ঘাটি তরকারি, আলু ভর্তা, কাঁঠাল বিচি কাঁঠাল বিচি ভর্তা, আর হচ্ছে ভেন্ডি এবং পটলের ভাজি। তো আজকের খাওয়া দাওয়াটা সেই মজাদার হবে। তো আমি রেডি করে বসে আছি, এখনও জনগণের দেখা নাই। এ কি ব্যাপার, তোমরা আসো না কেন? আনন্দিমা তুমি রেডি? এই যে সানন্দিমা চলে এসেছে, বাট তার মাসি হচ্ছে ছোলো মোশন, ওই জন্য তার মাসির এখনো কোনো খবর নাই। এই যে এই যে ছোলো মোশন চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, স্লো মোশন কিভাবে নড়ে জানেন? আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এইভাবে স্লো মোশন, এই যে এইভাবে এইভাবে স্লো মোশন নড়ে বন্ধুরা, বুঝতে পারছেন? এই কারণে তার এত টাইম লাগে। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা এই যে মামা ভাগ্নি খাইতে বসে পড়ছি। হ্যাঁ, বাট বাট এই যে স্লো মোশন চলে আসলো এখন, দেখুন।
তো আমরা এখন
বন্ধুরা, আমার বর অনেক ফাস্ট আর আমি হচ্ছে স্লো মোশন।
হুম তো এখন
মা আমার ওই যে মুখটা দাও, ওইটা না, ওইটা তো তুমি খাবে, ওই যে ওইটা ওইটা
আমরা এখন খাওয়া শুরু করে দিব। এখন খাওয়া শুরু করে দিব।
ওটা জল আছে না,
হুম হুম এই মজা।
সানন্দিকে জল দাও।
আচ্ছা
ওইটা সানন্দিকে ভর্তা দিছা?
হুম ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খাচ্ছি।
আজকেও মালিকদের পটল আর ঢেঁড়স দিয়ে রান্না করছি ভাজি।
হুম হুম এইভাবে এইভাবে মারা দিতে হবে।
দাঁতটা ভাঙিয়ে গেছে।
ঠিক আছে, পুরোটাই।
গাড়ি যে দাঁত।
এই যে সানন্দির মার দাঁত ভেঙে গেছে কাঁঠাল বিচি খেয়ে, আজকে পুরো দাঁতটা ভেঙে গেছে। হুম
সানন্দি মা আজকে কয়দিন হইলো আসা? মিশু বাবা সাত দিন ছিল, সানন্দি মা এবং এখন থাকবে সাত দিন নাকি?
হুম
সানন্দি মায়ের সমস্যা নাই, নিরামিষ দিয়ে ভাত খাচ্ছে তো,
হুম সানন্দির মা হচ্ছে
বাড়িতে গেলে তো খাবে,
পরিবেশ পরিবেশ পরিস্থিতির সাথে সে
শ্বশুর বাড়িতেও খাইতে পারবে।
পরিবেশ পরিবেশ পরিস্থিতির সাথে সে মিলে হুম চলার চেষ্টা করতেছে। এটাই হচ্ছে সব থেকে ভালো দিক। হুম যে যখন যেরকম পরিস্থিতি আসবে, যখন যেরকম হুম সিচুয়েশন আসবে, তখন সেটার সাথে মানিয়ে নিতে হবে, তাই না মা? হুম আমি কি ঠিক বলেছি নাকি ঠিকই বলেছি? হ্যাঁ
ঠিক বলেছি নাকি ঠিকই বলেছি এটা।
হুম
সানন্দি মায়ের দাঁত ভাঙে যাচ্ছে, সেই জন্য কাঁঠালের বিচি আজকে একটু নরম নরমে রাখছি।
হুম নরমই তো রাখবে, অত অত শক্ত খাওয়া যায় বাংলি।
দর্শক দেখুন, এই যে আজকে আমাদের বাসায় গেস্ট এসেছে, এই যে আরসাদ।
গেস্টরা অনেক কর্মী।
হ্যাঁ, তো গেস্ট মানে এরা হচ্ছে খাওয়ার জন্য গেস্ট না, কিন্তু এরা হচ্ছে এই যে আমাদের জোগাড় যন্ত্রণ করে দিবে, এই জন্য গেস্ট।
খিচুড়ি খাবো, খিচুড়ি, সবজি খিচুড়ি,
তো আজকে খুবই খুবই মজাদার একটা ডিনার রেসিপি হবে, না হ্যাঁ ডিনার রেসিপি হবে। তো দেখা যাক আজকে মজাদার এই রেসিপিটি কি হয়, সেটি আমি নিচে রান্না করব।
সবজি খিচুড়ি, চিকেন ফ্রাই।
হ্যাঁ, নিজ হাতে রান্না করব। তো দর্শক দেখুন, আমার তরকারিটা একবারে প্রায় শেষের দিকে কষা হয়ে গেছে, লাস্ট পর্যায়ে চলে আসছে।
সেই হয়েছে, সেই একদম সরি।
আরে
খাসির মাংস ফেল, খাসির মাংস।
আরে এখনো তো ফুলফিল হইলই না। আর এই যে আমার
ও দিদি
হ্যাঁ
বউ লুচি রেডি করতেছে।
বন্ধুরা, আমার বর আজকে একদম সেই কি গায়ের ঘাম মাটিতে ফেলে সেই রান্না করতেছে।
হুম হুম না আসলে সত্যি কথা বলতে ভাই, আমার কিন্তু রান্না করাটা আমার কাছে না মানে অন্যরকম
ভালোই লাগে।
তুমি
অন্যরকম হবি একটা মনে হয়।
আর আমার
গ্রামে যাই তুমি
হ্যাঁ
রান্না
রান্না করবা আর আমি সব বানাই দেবো।
অবশ্যই আমি আমার আমার প্ল্যান আছে গ্রামে এরকম তোদেরকে আমি ইনভাইট করব, ঠিক আছে? তোরা মনে হয় ছাওলে পালে ফুল, হ্যাঁ না তা তো যাবেই, কি বলে ফুল ফেলে নিয়ে যাবি একদম সেইভাবে আমি আমি রান্না বান্না করবো, একদম টাটকা টাটকা সবজি ইয়া থেকে
তোরা যখন তখনই আসবি রে, কিন্তু তোরা যে
আর মাসি,
আনবো।
যাবি,
হ্যাঁ হ্যাঁ না না ওটা সমস্যা নেই, ওটা সিস্টেম আছে।
মাসি যদি কিছু কয়
শুন, তোরা যাবি না, যাই মনে করে নেলা করা করে দিবি।
হুম হ্যাঁ
এটা কিন্তু আরে ভাই দেখিয়ে দাদা, হ্যাঁ গ্রাম্য রাজনীতিতে যদি মাসি
কেন করে দিবি না? বাড়ির সদস্যর মতন থাকবি, কুটুম্ব একইলা।
হুম হেলা করা করে দিবি, শাকসবজি নিয়ে আসবি টাটকা শাক একবারে।
ভাই
হুম
ভাই শুনেন, আমি আপনাকে কি বলতেছি
বস্তা ভর্তি করে শাকসবজি নিয়ে আসবি, কোনো কেনাকাটা
হুম
ভাই,
নাই।
দর্শক দেখুন, এই যে হাঁসের ভুনা কষাটা তৈরি হয়ে গেছে, ওরকমই লাগতেছে না?
হাঁস হাঁস ভাব
হ্যাঁ। আর এই যে এখানে কড়াই ভরেছেন লুচি, লুচি ভাজা হবে, লুচি তৈরি হবে এখন। আর এই যে আমাদের সয়া মিট এবং আলু ভুনা।
আলু,
দর্শক আমার বউ একটু বেশি চিল্লাচিল্লি করে।
হুম,
সতর্ক সতর্ক, চিল্লা চিল্লি না, সতর্ক।
হ্যাঁ এই যে আরসাদ, এই যে দেখুন কত সুন্দর লিচু আমাদের ফুলে গেছে, ফুলকো ফুলকো লিচু লিচু,
এখন না দেখ তুই
ওয়াও,
ওয়াও জমে যাবে আজকে আরসাদ।
সেই সেই ভাই, আমি তো একাই বিশটা খাবো।
হুম ও আ বিশ টাকাই হবে।
খাস।
ও দিদি, এগুলো আপনি বানান তাহলে?
হ্যাঁ আমি বানাচ্ছি, তোরা ভাজে বানালে ফুলবে না।
হ্যাঁ তুমি কি আমাকে শিখাবা?
শুনো, বউয়ের কাছে শিখে নেওয়াটাও কিন্তু ওইটাও অত কিয়া না, ছোট হওয়ার কাজ না, বুঝছো?
ওরে বাপ, এস তা আমি কি কখনো বলছি?
ছোট বাচ্চার কাছেও অনেক কিছু শেখা যায়।
এ তা ওরে সর্বনাশ, তা আমি কি কি বলে বলি না? আমি তো ভিডিওতেও বলছি যে আমি আমার কি বলে বউয়ের কাছ থেকে রান্না বান্না শিখছি। তুমি এমন করতেছো মনে হচ্ছে তোমাকে কোনো আমি ক্রেডিটই দেই না। হুম, দেখছেন?
সেদিন না তুমি এমন করে বলছো আমাকে শিখাচ্ছ কেন?
হ্যাঁ ক্রেডিট, হ্যাঁ ক্রেডিট, হ্যাঁ দেখুন বন্ধুরা ক্রেডিট নেওয়ার জন্য কত হাউখাউ করতেছে।
আমি তোমাকে শিখাইতে পারি না, আমি ক্রেডিট দিতে চাই না, কিন্তু তুমি এমন করে বলছো তুমি আমাকে শিখাচ্ছ, তো কি মানুষের বউয়ের কাছে কি কিছু শিখতেও পারবে না?
হুম, যাও তুমি ওগুলো। এই যে দর্শক দেখুন আমার বউ করছে নাকি ফুলে দেওয়ার মতো, দেখেন এই যে কি বলে ফুলে ফেলাইছে। কি হচ্ছে পারবো তো ফুলে দিতে নাকি?
না ঠিক আছে, একদম দোকানের মতো।
হ্যাঁ হ্যাঁ কত সুন্দর। হুম, দে দে একটা দে স্যার, স্যার।
ওই এই দায়িত্বটা কি এবার
হ্যাঁ
তেল কিন্তু ছিটকাবে না।
আমার দিবেন?
এই যে এই যে স্যার দেখ, এই বুদ্ধিটা সেদিন যদি আসতো, যেদিন আমরা নতুন পাড়ার দুই তলায় বসিয়া দুই ভাইয়ে চিন্তা করছি যে ভাই এখন কি করা যাইবে, হ্যাঁ ঠিক আছে, সেদিন যদি এই কি বলে বুদ্ধি আসতো, দুই ভাইয়ে যায় যদি মনে করো যে ডাল পুড়ি আর লুচি বানাইতাম, হ্যাঁ এটা এখন হইতো না।
আরে ভাই, হুম শুনলে হুম হ্যাঁ তাহলে আর এই ভাই দেখ কি সুন্দর লাল হয়েছে, দেখি যান।
হ্যাঁ আরে এগুলা কিছু, হুম
এখন তো তেলটা গরম হচ্ছে,
কি একদম দোকানের মতো হয়েছে ভাই,
হ্যাঁ হ্যাঁ কত সুন্দর।
তেলটা গরম হলে ফুলবে ওষুধ।
সুন্দর হয়েছে একদম দোকানের মতো।
হুম
ওখানে মতন এমনি এই যে বউকে যদি জোর দেয় না, দেখবি খালি।
দে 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 সাইড দে, দেখিস রান্না করে দিয়ে যেন তেলের মধ্যে যেন হাতে আবার তেল না পড়ে।
এটা কিন্তু খুব বড়
এই এইটা বাটি নিয়ে দে, এটা থামিয়ে যা।
ভাই, এটা কিন্তু বড়, এটা একটা দেন সরঞ্জাম আছে
হুম এই যে কামটা তো আমাদের সব কিছু রেডি, আমরা এখন বসে পড়লাম। বুটের ডালও অল্প অল্প করে নিয়ে পাচ্ছেন, যদি লাগে নাও।
নে হুম
নাও। আহ সেই পাটি সাটি আমাদের শুরু হয়ে গেছে। নাও নাও নাও, উঠে নাও, নিজে উঠে নাও, কেউ কাউকে উঠে দিবে না। হুম যা লাগে। হুম
নেন।
হ্যাঁ নে না, তুই নে না ভাই, নে তুই, তুই নে মা, তুই নে, তুই নে কেন মেয়ে আপনি নেছো। এই যে আমাদের ঘরোয়া পদ্ধতিতে আজকে পিকনিক হইলো।
হুম সেই হাতের ভুনা এই জুতো খুলে গেল।
এগুলো কি হচ্ছে লুচি, লুচি দিয়া এই বস ডাল গিয়ে গেছে, লুচি দিলে ভাত দিয়ে খাওয়াই করে। আচ্ছা নাও নাও, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম এইটা তুই মারো, তুই ডাল নিবি? হুম
হুম হুম এইখানে লাগা है। হুম ইয়ে ভালো এরকম
হুম কেমন? এ ধনিকে আসো আগে খাই।
সেই
তোমার এখানে মাথায় নষ্ট।
কেন?
উল্টা নিয়ে উল্টা সেই না তাই।
আরে হইতে তো আবার হয়ে গেছে।
আহ কেমন? হুম কেমন হয়েছে রে?
হুম হুম
খালি উ করছেন, কিছু কন না টন না।
সেই হয়েছে।
হ্যাঁ আসাদ
হুম সেই সেই আগে হাসি না।
না?
মজা মজা হয়েছে।
হ্যাঁ মন থেকে কছেন না কি কছেন কিছুই বুঝবো না।
না, আমি মন থেকে বলতে পারি
কে কেমন হয়েছে?
আমার বরের হাতে সয়াবিন রান্না।
সয়াবিন আলু প্যাটার্ন নালায়াত।
হুম, কি যে একটা নাম দিছে বন্ধুরা, আমার জীবনে উচ্চারণ হবে না।
হুম হ্যাঁ তো এটা তো হুম সয়াবিন সয়াবিন আলু প্যাটার্ন নালায়াত রেসিপি।
আলু প্যাটানা।
বন্ধুরা পুরি দিয়ে সয়াবিন আলু খাচ্ছি। আর বন্ধুরা এই যে আলুটা কিন্তু চোষাটা ছুলে নাই, কি যে টেস্ট, কি বলবো, আমার বরের নতুন উদ্ভাবন।
হ্যাঁ দেখছো? আর শসা, হুম আর শসা ফেলে লিখতেছেন মানে নে।
বন্ধুরা আপনারা যদি কেউ সময় পান আমাদের বাসায় একদিন আসবেন, আমার বর এভাবে সুন্দরভাবে রান্না করে খাওয়াবে।
হুম হুম অবশ্যই।
ওই যে একজন গেস্ট আসছে আমাদের, আমাদের সাবস্ক্রাইবার।
হুম
না, তরকারি দিয়েছে না।
তরকারি দিয়ে মানে তরকারি দিয়ে তো খালুই।
ভাত হবে। হুম, ভাত দিয়ে মজা করে।
হুম
গরম গরম ভাত দিয়ে। আরে আলুগুলো পোড়া পোড়া লাগতেছে, সুন্দর লাগতেছে।
হুম ওই জন্য তো, ওই তো ওই জন্য তো ওই সিস্টেমে করছি। হুম এই যে এই যে লুচির পর এখন এই যে ভাতও নিয়ে নিলাম।
ভাই এবার মাঝে মাঝে আরে তুই
মাঝে মাঝে এরকম আনকমন রান্না করবেন আর আসাদকে খাওয়াবেন, কারণ আপনি যদি গ্রামের বাড়ি চলে যান তখন বেশি বেশি
হুম হুম
আর কি
দেখা হবে না।
হুম হুম
কিন্তু এই যে এই রান্নাটা করছেন ভাই, এটা আমাদের মাংস রান্নার মতোই খরচ হয়েছে, কিন্তু কোনো অংশেই কিন্তু কম না।
হ্যাঁ না না
না, আমরা তো পেঁয়াজ রসুন দেই রে।
পেঁয়াজ রসুনের দাম কয়,
কিরে বমি করবো না কিরে? খাওয়াটা ঢেক করে পারছে মানিক বোকা চোদা।
ওর শরীরও কিছুই নাই।
না তুই নেই তো পুরা ঝ্যাং ঝ্যাঙ্গা
এটা কি ধরে তোর পা দেখছিনি
সারা জীবন
গালসিয়া খাওয়া দাওয়া শেষ। হুম খাওয়া দাওয়া শেষ।
আমি আসে গেলাম।
একটা প্লেট নিয়ে নিয়ে যা, সানু দিয়ে কি হয়েছে
হুম
বাহ, তরকারি কালো তো সেই
হুম তরকারিও সেই শেষ হয়ে গেল।
খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে নাকি?
না, পানি খেলাম তো ওখানে এই যে এখানে
লবণ লাগতেছে,
হ্যাঁ সয়াবিনটাতে একটু লবণ ইয়ে হয়েছে।
ভাই, তারপরে ভালো হয়েছে ভাই, মাকে খেলে কিছু মনে হবে না, ভাত দিয়ে মাংস।
হুম হ্যাঁ ভাত দিয়ে আমারে।
না, ভাত দিয়ে সমস্যা হবে।
আলুটা একদম পারফেক্ট।
আরে আমি তো আলু খেয়ে বলছি যে হালকা একটু লবণ, তারপর তো অল্প ছিল। আগে সয়াবিনটা খাওয়া লাগবে।
সবুজকে একা
হুম
খালি সয়াবিন না আলু মিশাল আছে?
দেখ না দেখ।
আলু সয়াবিন একে কালার।
খাইতে খাইতে বুঝা বাবা কোনটা সয়াবিন কোনটা আলু।
দেখ মালটা কিভাবে করা হয়েছে আজকে।
তরকারির ভিতরে জাদু আছে নাকি?
হুম
তাই দেখো কেমন হয়েছে তুমিই বলবে।
সাগর ভাই, ইয়া ইয়া পেপসি আছে নাকি?
হুম হুম ঠান্ডা পেপসি আছে,
মুন্সি তো তেলগুলো ঝরেই নি।
সরাও গ্রাম মালাটা সরাও তোমার। হ্যাঁ
সবুজ খায়া দেয়া তাইয়া কি জানি কয় একদম কি সেই একটা ইয়া দিবি, যেইটা মনে হবে সেইটাই।
মুন্সি দিয়ে দিয়ে দিলাম এক বাইট,
কি মনে হয়েছে? হাঁস হাঁস লাগতেছে?
মজা হয়েছে।
তা সমস্যাটা কোথায়? মজায় সমস্যাটা
সমস্যাটা
আর খাক না।
কোথায়?
বলতেছি একটু পরে।
আরও দিবেন না? ভাত দিয়ে কিন্তু আসলে সেই লাগে আরো।
আলুটা বেশি টেস্ট করছে।
হ্যাঁ, আলুটা বেশি টেস্ট।
কি করছে? হ্যাঁ, আলুটা মজা
হুম, আলুটাকে তো সেই আজকে ইয়ে দেওয়া হয়েছে না।
আলু
হুম
জল তো
দর্শক, এরা হচ্ছে খাদক প্রকৃতির মানুষ, এরা যদি বলে ভালো তার মানে ভালো।
হুম।
হ্যাঁ, ওটা নিয়ে কোনো আর কি বলে কথা হবে না।
এ সাগর ভাই, উজ্জ্বল কিন্তু একবার কোথাও ভাই যায় জানি একটা হাঁস না কয়টা হাঁস খাইয়ে দেয় একদম, সে কোথায় জানি গেছিল
হুম হুম
আলু আর সয়াবিনটা না একসাথে মাখা নেই।
এক এক হাঁস না কি জানি খাইয়ে দেয় দেখেন চিটপাটাং হয়ে গেছিল।
হুম
আল্লাহ মাফ করুন মাফ করুন। উজ্জ্বলের বাড়ি না কার বাড়ি যায়, বাপরে বাপ।
আমাদের আমাদের ওখানে একটা এরকম লোক আছে, খাওয়াটা আপনি পড়ে যায়।
এরে ভাই, হাঁস খাবে না খাবে না, গোটা প্লেট খালি হাঁসের মাংস দিয়ে ভর্তি।
মানে ভাত দিয়ে ভাই যা লাগে
হ্যাঁ,
হুম, ভাত দিয়ে আরো টেস্ট লাগবে।
মানে অন্য।
হাত দিয়ে মজা বাড়িয়ে কিন্তু আমাদের মধ্যে
ভাত দিয়ে কিন্তু সয়াবিনটা বেশি মজা করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা লবণ একটু ইয়ে আছে। হুম, হ্যাঁ, এই যে গ্রেভিটা দিয়ে খালি যখন হ্যাঁ মাখা হবে না সেই যত ভাতের খাবার যত মানে।
ওটুকু ঝোল নিবার হবে ভাই, মাখতে হবে। এ ভাই, আমরা এমনিতে ভুড়ি আছে, আসতে খান।
মানে তরকারি ঠিকই আছে,
হ্যাঁ
হয়েছে বাবা, আর খেতে পারবো না।
আলাদা আলাদা আইটেমটা আলাদা লাগছে।
ও আপনি তো কিছু খান নাই না?
হ্যাঁ
আপনি তো ভাত খান নাই।
কি আছে ভাই?
না খায়া আছে।
ওগুলো এখান থেকে যে ঠান্ডা একটা বোতল দে তো বাকি, এই পেপসির
দুধের স্বাদ ভুলে যায়।
এটা দে, লালটা দে। না বাজার না খেলে।
এইটাও কিন্তু আপনার ইয়া কি জানি বলে অসুস্থ হওয়ার প্রধান কারণ। আপনি ডাইরেক্ট এটা কিন্তু খাবেন, আপনি যে অন্য পানি মিক্স দেন।
হ্যাঁ হুম, না মিক্স করে খাই পাগলা।
এই সবুজ আজকে ভাত নাই, আজকে লুচি আর মুড়ি আর।
<laughs>